দুধ জাল দিতে গিয়ে দুধ ফেটে গেছে, কি ভাবছেন? আহা, এতগুলো দুধ নষ্ট হয়ে গেল। না না, এখন থেকে আর দুধ নষ্ট হবে না, তার সলিউশন নিয়ে এসেছি আমি। ফেটে যাওয়া দুধ দিয়ে বানিয়ে ফেলুন খুবই সহজে দারুণ মজাদার কালোজাম। আর কালোজাম খেতে পছন্দ করে না এমন মানুষ তো খুঁজে পাওয়াই যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another recipe. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ফেটে যাওয়া দুধ দিয়ে খুবই মজাদার কালোজাম বানিয়ে দেখাবো, খুবই অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে। এই যে দেখুন, এই যে আমি সুন্দর মজাদার রসালো কালোজামটা বানিয়েছি। আমার এই কালোজামটা আমি সম্পূর্ণ ফেটে যাওয়া দুধ দিয়ে বানিয়েছি। হয়েছিল কি, আমাদের গ্রামের বাড়ি থেকে আমার শ্বশুর আমাদের জন্য নিয়ে এসেছিল প্রায় 9 কেজি দুধ। আর সেই দুধ যখন আমি জাল দিতে যাই, এই যে এত এত দুধ, অনেক বড় বড় পাতিলে আমি জাল দিচ্ছিলাম। জাল দিতে যাওয়ার সময় দেখি যে যেহেতু গ্রাম থেকে আনা হয়েছে তাই দুধগুলো ঠাস করে ফেটে গিয়েছে সবগুলো। এই যে দেখুন, সবগুলো দুধ ফেটে একেবারে ছানা কেটে গিয়েছে। তারপর আমি যেটা করলাম, এই দুধগুলো ছানাগুলো আমি এভাবে করে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এক ঠান্ডা পানি দিয়ে ভালো মতো করে ওয়াশ করে নিলাম। ওয়াশ করে নেয়ার পর আমি যেটা করলাম, এই যে ছানাগুলো সব আলাদা করে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ ছানা নিয়েছি, আর 1 কাপ পরিমাণ ছানার সাথে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ সুজি, 3 টেবিল চামচ ময়দা, 1 চা চামচ পরিমাণ চিনি এবং সামান্য একটু লবণ স্বাদ মতো, এবং নিয়ে নিয়েছি আমি হাফ চা চামচের মতো বেকিং সোডা, খাবার সোডা। বেকিং পাউডার না, এখানে খাবার সোডাটা ইউজ করলেই মিষ্টিগুলো সুন্দর হবে, মজাদার হবে। এরপর আমি একে একে করে উপকরণগুলো সব আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো করে হাত দিয়ে মথে নিতে হবে প্রায় 10 মিনিটের মতো। যত সুন্দরভাবে আপনি মথবেন তত সুন্দর মিষ্টি আপনি পাবেন। এরপর সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি লাল রঙের, কারণ হচ্ছে কালো জামের ভিতরটা আপনারা দেখবেন সামান্য সামান্য গোলাপি থাকে, দেখতে কিন্তু তাহলে বেশ চমৎকার, বেশ সুন্দর লাগে। একেবারে দোকানের কেনা কালো জামের মতো দেখতে হবে। তাই আমি সামান্য একটু রেড কালার মিক্স করে, যেহেতু সামান্য দিয়েছি তাই হাত দিয়ে ভালো মতো যখন মথে নিব তখনই রেড কালারটা একেবারে সম্পূর্ণ মিষ্টির ছানাটার সাথে খুব ভালো মতো করে মিশে যাবে। দেখুন দর্শক, অনেকক্ষণ পর্যন্ত হাত দিয়ে মথার পর এই যে একেবারে পুরা ছানাটার মধ্যে কিন্তু এই লাল কালারটা মিশে গেছে, যার ফলে হালকা হালকা গোলাপি গোলাপি একটা কালার এসেছে। আপনারা যদি আরও বেশি কালার চান তাহলে আর একটু বেশি করে দিয়ে দেবেন, কিন্তু আমার মনে হয় যে ফুড কালারটা কম ইউজ করাই ভালো। এরপর আমি এভাবে কালো জামের শেপ দিয়ে নিয়েছি, হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম।
এরপর গরম তেল একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। সামান্য যখন গরম হয়ে এসেছে তেলটা, তখনই আমি সব মিষ্টিগুলো এভাবে দিয়ে দিয়েছি। এরপর আমাকে যেটা করতে হবে, এই গরম তেলের মধ্যে যখন কিনা মিষ্টিগুলো একটু বলক আসতে থাকবে, তখনই একটা চামচের সাহায্যে বা যে কোনো একটা কিছুর সাহায্যে, আমি যেমন ছুরির একটা পিছনের অংশটা দিয়ে দিয়েছি যাতে করে মিষ্টিগুলো লেগে না যায় আর খুব সুন্দরভাবে উঠে আসে। এভাবে করে আপনার যেটা ভালো হবে সেভাবে আপনি এটাকে সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে কালো কালো করে ভেজে নেবেন, যেমনটা কিনা কালো জামের কালার থাকে। এরপর চিনির শিরা বানিয়ে ১ কাপ চিনি দিবেন, তার মধ্যে ২ কাপ পরিমাণ পানি দিবেন, দিয়ে চিনির শিরা তৈরি করবেন। তারপর আপনি সেই শিরাটা যখন তৈরি হয়ে যাবে ঠান্ডা করে তারপর এই মিষ্টিগুলো সব দিয়ে দিবেন। এরপর কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর দেখবেন এরকম সুন্দর একটা টেক্সচার চলে এসেছে, মানে পুরোপুরি কালো জাম তৈরি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দর্শক, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, যতক্ষণ পর্যন্ত না আমি নতুন অন্য আরেকটা রেসিপি নিয়ে আসি। আমাকে ফেসবুকে ফলো করবেন, ফেসবুকেও কিনা আমি সুন্দর সুন্দর ভিডিও বানাই, ভিডিও আপলোড দিই, রেসিপি দিই, বিভিন্ন ধরনের ব্লগ দিই।